মোবাইল হ্যাং কখনো হবে না যদি আপনার মোবাইলে কয়েকটি কাজ করে রাখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মোবাইল যখন পুরাতন হতে শুরু করবে দেখবেন যে আপনার মোবাইলে হ্যাং এবং ল্যাগ করার সমস্যা দেখা দেয়। নতুন মোবাইলে কখনোই কিন্তু এই মোবাইল হ্যাং করার সমস্যা দেখা দেয় না। যতই মোবাইল পুরাতন হতে শুরু করবে ততই আস্তে আস্তে আপনার মোবাইলটি হ্যাং বেশি করা শুরু করবে। তাই আপনার মোবাইলে কয়েকটি কাজ আপনি করে রাখুন, আপনার মোবাইলের জীবনেও হ্যাং করবে না। আর এই সকল কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার মোবাইলে হ্যাং করলে আপনি এই সেটিংসটি কাজে লাগিয়ে আপনি মোবাইলটি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো সেই জন্য আপনার মোবাইলের হ্যাং সমস্যার সমাধান করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে যেগুলো অ্যাপ্লিকেশন আছে যেগুলো অপ্রয়োজনীয় আপনি ব্যবহার করেন না, সেগুলো অ্যাপ্লিকেশান আপনি যে কাজটি করবেন, এখান থেকে অ্যাপ্লিকেশানের উপর ট্যাপ করে ধরে রেখে সর্বপ্রথম আপনি এই অ্যাপগুলো আনইনস্টল করে ফেলবেন। যেগুলো অ্যাপ আপনি ব্যবহার করেন না, অর্থাৎ কম ব্যবহার করেন, সেগুলো অ্যাপ সর্বপ্রথম এখান থেকে আনইনস্টল করে ফেলতে হবে। এখন এখান থেকে যেগুলো অ্যাপ আপনি ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করা হয়ে গেলে আপনার আর একটা কাজ করতে হবে। একটা এগুলো প্রত্যেকটা অ্যাপস, যেগুলো অ্যাপস আপনার মোবাইলে থাকবে সেগুলো অ্যাপসের ক্যাশ মেমোরি ক্লিয়ার করতে হবে। আর এই ক্যাশ মেমোরিগুলো ক্লিয়ার করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই অ্যাপ্লিকেশানের উপর আপনারা আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এখানে অ্যাপ ইনফো অপশান চলে আসবে। আপনি শুধু এখান থেকে অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার স্টোর আর ক্লিয়ার ক্যাশ। এখান থেকে ক্লিয়ার স্টোর ক্লিয়ার ক্যাশ দুটোই এখান থেকে করে দিবেন। আর একটা কথা মনে রাখবেন, যেগুলো পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হয় সেগুলোকে শুধু এখান থেকে ক্যাশ মেমোরি ক্লিয়ার করবেন। সেজন্য এখান থেকে ক্যাশ মেমোরি ক্লিয়ার করার জন্য এখান থেকে ক্যাশ মেমোরি এই অপশানের উপর ক্লিক করলে ক্যাশ ডেটা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশানের ক্যাশ মেমোরি 0 0 হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো সবগুলো যদি ক্যাশ মেমোরি ফুল ফ্রি করে দেন তাহলে কিন্তু কখনোই আপনার মোবাইলে হ্যাং করবে না। এখন এটা গেল দ্বিতীয় কাজ। আর তৃতীয় কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিতে হবে। আপনারা এখান থেকে সেজন্য সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সিস্টেম সেটিংস। আপনার মোবাইলের সিস্টেম সেটিংস যেখানে থাকে আপনার মোবাইল থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। সিস্টেম সেটিংস এখান থেকে ওপেন করলে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান। আপনি এখন এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করবেন।
আপনি রিসেট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনি দেখতে পাবেন রিসেট অল সেটিংস, অথবা আপনার মোবাইলে যেখানে রিসেট অল সেটিংস থাক আপনার মোবাইল থেকে রিসেট অল সেটিংসটি খুঁজে বের করে আপনি রিসেট অল সেটিংস এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনি দেখতে পাবেন রিসেট সেটিংস, আর উপরে এখান থেকে কি কি চেঞ্জ হবে সেটা কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। আর এখান থেকে যেটা চেঞ্জ হবে আপনার মোবাইলের সেটিংসটি আগের মতো হয়ে যাবে। যেমন নতুন মোবাইল কিনে নিয়ে এসেছিলেন, ঠিক আপনার মোবাইলের সেটিংসটি সব আগের মতন হয়ে যাবে যদি আপনি এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করেন। এই রিসেট অল সেটিংসে ক্লিক করলে আপনার মোবাইলের পিন কোড বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে সেটা চাইবে, সেটা আপনারা দিয়ে নেবেন। তাহলে আপনার সেটিংসটি রিসেট হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইলে হ্যাং করার যে সমস্যা আছে সেটা স্থায়ীভাবে সমাধান হবে।